আপনার 23-এর এন্ড, 24 বলা যায়। সামগার্ড, লেগ গার্ড, হেডলাইট সব ফিটিং আছে।
সব শুধু 45,000।
BS4 একদম একদম আছে, খুব ভালো কন্ডিশন, 2019-এর headlight, leg guard, সামগার্ড এগুলো ফিটিং আছে একদম।
BS4 দেখতে। চলে আসবো এবার ভার্সন 3, 5 টাকা।
ভার্সন 3 2019-এর গাড়ি। এছাড়াও 4B আমাদের কাছে 5-6টা আরো গোডাউনে আছে।
আরো গোডাউনে আছে, দেখে নাও।
এটা আপনার 2022-এর এন্ডের গাড়ি। এটা আপনার আছে 220, 2023-এর এন্ডের, first owner, super mint condition, 6 মাস ফুল গাড়ির ইঞ্জিন গ্যারেন্টি।
220
এখানে যা গাড়ি দেখতে পাচ্ছ, এছাড়াও আমার ফার্স্ট শোরুমে গাড়ি আছে, তাছাড়াও আমার গোডাউনে আরো স্টক আছে।
গোডাউনেও আছে। হ্যালো গাইস, আবার একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আমি এই মুহূর্তে চলে এসেছি RN অটোমোবাইলে। তো পুজোর জন্য ধামাকা অফার দিতে এসেছি তোমাদেরকে। তো অনেকদিন পর এলাম, তো যেহেতু পুজো এসে গেছে সামনে, তার জন্য তো আপডেট ভিডিও দিতে হবে তোমাদেরকে, তাই না? তো অ্যাড্রেসটা হচ্ছে ডানকুনি কালীপুর মিরগালা রোড, ঠিক আছে? এখানে আজকের ভিডিও যেটা ধামাকাদার হতে চলেছে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। বাইকে কি কি অফার চলছে, কতটা ডিসকাউন্ট চলছে, ইএমআই সুবিধা আছে কিনা, কত টাকা দিলে, কত টাকা ডাউন পেমেন্ট দিলে মানে গাড়ি পাওয়া যাবে, সমস্ত কিছু কিন্তু ডিসকাস করবো এই ভিডিওটির মধ্যে। তো চলো আমরা দেরি করবো না, আমরা কালেকশন দেখে নেবো এবং পুজোর জন্য ধামাকা অফারগুলো শুনে নেবো। নঈমদা, আবারও একবার চলে এলাম আমরা, পুজোর ধামাকা একটা দিতে হবে, ঠিক আছে?
আরো একবার চলে এলে দাদা, একদম বৃষ্টির কারণে বেশি গাড়ি স্টক সাজাতে পারিনি, গোডাউনে গাড়ি ভর্তি একদম।
আচ্ছা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো কি ধামাকা থাকবে আমার ভিউয়ার্সদের একবার বলে দেওয়া হোক। প্রথমে
তোমার চ্যানেলের নাম করে আসলে ক্যাশ ডিসকাউন্ট 2000 টাকা, যা গাড়ির দাম বলবো 2000 টাকা করে ডিসকাউন্ট হবে তোমার চ্যানেলের নাম করে আসলে একদম।
ক্যাশ ডিসকাউন্ট 2000 টাকা। আচ্ছা, আর আমাদের প্রথমে শপের অ্যাড্রেসটা একটু কনফার্ম করে দেওয়া।
এটা আমার সেকেন্ড শোরুম, এটার অ্যাড্রেস হচ্ছে ডানকুনি কালীপুর মথুরডেঙ্গি বুলেট শোরুমের পাশে একদম
আচ্ছা, তো আমাদের অলরেডি স্ক্রিনেতে নাম্বার চলছে, যারা আসবে অবশ্যই কল করে নেবে।
একদম। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমাদের ডেসক্রিপশনে কিন্তু গুগল ম্যাপের লিঙ্কটা থাকবে, ঠিক আছে?
নাম্বার দেওয়া একদম। হ্যাঁ,
চলো আমরা স্টার্টিং দেখে নিই এবার কি ক্লাসিক।
ক্লাসিক থেকে বলা হোক, এটা আপনার 2024-এর আছে, ফার্স্ট ওনার, খুব ভালো কন্ডিশন।
আচ্ছা,
এটা আপনার দাম পড়বে 1,95,000 টাকা।
এটা কি হাওড়া আরটিও নাকি?
হাওড়া আরটিও, আমার কাছে হাওড়া হুগলিটাই পাওয়া যায় একদম।
হাওড়া আরটিও, ওকে, হাওড়া হুগলিটাই পাওয়া যায়। আচ্ছা, নেক্সট।
এটাও আপনার 23-এর এন্ড, 24 বলা যায়। সামগার্ড, লেগ গার্ড, হেডলাইট সব ফিটিং আছে। এটাও আপনার 1,90,000 টাকা পড়বে একদম একদম।
সব ফিটিং আছে একদম। আচ্ছা, একদম নিট অ্যান্ড ক্লিন।
পাশে রয়েছে থান্ডারবার্ড 2020-র গাড়ি, BS4, dual disc, dual ABS, এটা আপনার দাম পড়বে 95,000 টাকা একদম একদম।
95, 95। আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে হান্টার 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, ওই 9-10 হাজার চলা আছে। এটা আপনার দাম পড়বে 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000। চ্যানেলের মাধ্যমে এলে তো একটা ক্যাশ ডিসকাউন্ট সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট পেয়ে যাবে।
আসলে ক্যাশ ডিসকাউন্ট 2000 টাকা একদম একদম।
আচ্ছা, পাশে আছে হর্নেট,
পাশে রয়েছে হর্নেট 2018-র গাড়ি, 45,000 টাকা।
শুধু 45,000, BS4।
BS4, একদম একদম একদম।
দেখতেই পাচ্ছ এই হচ্ছে গাড়ির কন্ডিশন।
পাশে রয়েছে NS 125,
NS 125 দেখতেই পাচ্ছ, বৃষ্টির কারণে একটু অসুবিধে হচ্ছে।
2022-এর এন্ডের গাড়ি, সুপারমিন কন্ডিশন, 82,000 টাকা দাম আছে।
82, 82।
হ্যাঁ, পাশে রয়েছে সুপার স্প্লেন্ডার 2021-এর গাড়ি, BS6 গাড়ি আছে, 55,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, আচ্ছা, ওকে।
একদম। চলো ভিতরটা দেখাই।
ভিতরে যাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে থেকে এখন বেরোতে পারবো না।
একদম একদম একদম।
আচ্ছা, এখান থেকে শুরু করা যাক।
এটা আপনার আছে ভার্সন 4, 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার।
ভার্সন 4। আচ্ছা,
এটা আপনার দাম পড়বে 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000। দেখে নাও বাকি গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ,
23-এর গাড়ি, গাড়ি খুব ভালো কন্ডিশন, কম চলা গাড়ি আছে একদম।
কম চলা গাড়ি আছে। আচ্ছা, পাশে,
পাশে আছে টিভিএস রনিন, 1,25,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট, ক্যাশ ডিসকাউন্ট 2,000 টাকা, নাম চেঞ্জ নিয়ে।
আচ্ছা বাহ, ফুল ট্যাঙ্কি
একদম ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, নাম চেঞ্জ নিয়ে 1,25,000 টাকা।
1,25,000।
একদম গাড়ি খুব ভালো কন্ডিশন,
আচ্ছা, গাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে।
একদম একদম।
চলে আসবো এবার ভার্সন 3,
ভার্সন 3 2019-এর গাড়ি, 1,02,000 টাকা।
1,02,000,
হ্যাঁ, চলো তোমার চ্যানেলের নাম করে আসলে 1 লাখ টাকা, আবার আসলে ক্যাশ ডিসকাউন্ট 2,000 টাকা, 98 পড়বে একদম।
1 লাখ টাকা, রাউন্ড ফিগার 1 লাখ টাকা। আবার ক্যাশ ডিসকাউন্ট থাকবে, শুধু তাই নয়, পাশে
হ্যাঁ, পাশে রয়েছে N 160, 2023-এর এন্ডের গাড়ি, 8-9 হাজার কিলোমিটার চলা, 1 লক্ষ, একদম 1,08,000 টাকা, 8,000 টাকা একদম।
মাত্র একদম ঝাকাস কালার, 1,08,000। আরো অনেক কিছু থাকবে, শুধু তাই নয়। আচ্ছা, পাশে চলে আসি,
22-এর FZ version 3, এটা আপনার দাম পড়বে 80,000 টাকা।
80,000 টাকা। দেখে নাও কালারগুলো একদম ঝাকাস ঝাকাস কালারগুলো তুলেছে নয়নদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 25-এর, এটা আপনার 25-এর আছে 1,05,000 টাকা, 5,000 টাকা।
পাশে আর একটা চলে আসি, 1,05,000।
এটা আপনার আছে 2021-এর 78,000 টাকা একদম পরস্পর একদম।
আচ্ছা, এখানে অনেকগুলো একই কালার দেখতে পাচ্ছি, একই গাড়ি পরস্পর আছে, দেখতেই পাচ্ছ একদম।
এছাড়াও 4B আমাদের কাছে 5-6টা আরো গোডাউনে আছে।
আরো গোডাউনে আছে, দেখে নাও।
এটা আপনার 2022-এর এন্ডের গাড়ি, 85,000 টাকা দাম আছে, 82,000 টাকা করে দেবো।
আচ্ছা, পাশে
পাশে রয়েছে আপনার, এটাও আপনার 21-এর গাড়ি, 80,000 টাকা।
80,000, দেখে নাও 80,000।
এটাও আপনার 21-এর গাড়ি, 78,000 টাকা।
এটা 78,000 টাকা,
এটা আপনার 23-এর গাড়ি, 90,000 টাকা, 2V dual disc dual ABS E20।
90,000,
পাশে আপনার 21-এর গাড়ি, ওটা আপনার 78,000 টাকা, ক্যাশ ডিসকাউন্ট 2,000 টাকা, 76-এ হয়ে যাবে।
78। আচ্ছা, ওকে, এদিকে চলে আসি,
এটা আপনার এসপি শাইন 2024-এর 10,000 চলা, E20 model, খুব খুব ভালো কন্ডিশন আর সুপার মিন কন্ডিশন আছে।
যেটা খুব demanding model যাকে বলে, ভালো কন্ডিশন,
আমার কাছে প্রত্যেক কটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি দেখালেই বুঝতে পারবে একদম একদম।
একদম যেটা শোরুম থেকে নামানো, দেখতেই পাচ্ছ। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 24-এর গাড়ি, এটা আপনার 88,000 টাকা দাম আছে, 2,000 টাকা ডিসকাউন্ট করে 86,000 টাকা করে দেবো।
আচ্ছা, আর একটা আছে এখানে রেড কালারে,
হ্যাঁ, ওটা আপনার 23-এর গাড়ি আছে,
23-এর আছে, দেখতেই পাচ্ছ। এটাও একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ একদম একদম, ওটা আপনার 80,000 টাকা।
80,000 টাকা এসে যাবে।
হ্যাঁ, পাশে আছে আপনার 23-এর এন্ডের গ্ল্যামার আছে, স্ট্যাক মডেল আছে, ওটা আপনার 68,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, পাশে একটা, আচ্ছা 68,000 টাকা,
পাশে আছে F250 2022-এর এন্ডের গাড়ি, 1,05,000 টাকা একদম।
1,05,000। আচ্ছা,
পাশে রয়েছে NS 200 2019-এর BS4 non ABS, first owner, dual disc, এটা আপনার আছে 220 2023-এর এন্ডের, first owner, super mint condition, 1,10,000 টাকা।
220, 1,10,000,
পাশে রয়েছে 21-এর 220, ওটা আপনার আছে 21-এর 220 dual disc dual ABS, first owner, ওটা আপনার 82,000 টাকা।
82
পাশে আছে NS 125 2024-এর 2700 চলা, ওটা আপনার দাম পড়বে 90,000 টাকা। তোমার চ্যানেলের নাম করে আসলে ক্যাশ ডিসকাউন্ট 2,000 টাকা দিয়ে 88 হয়, আরও 2,000 টাকা আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট, 86,000 টাকা করে দেবো একদম।
ক্যাশ ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। পাশে
পাশে রয়েছে NS 200 2019-এর BS4 first owner, dual disc non ABS, ওটা আপনার দাম পড়বে 73,000 টাকা একদম।
73,000। তাছাড়াও অন টেবিল অনেক গাড়ি আছে, দেখতেই পাচ্ছ,
তাছাড়াও পাশে অনেক গাড়ি রয়েছে, এগুলোও দেখাবো। আর প্রত্যেক গাড়ি ফার্স্ট ওনার পাবে, যেগুলো সেকেন্ড ওনার আমরা ভিডিওতে বলে দেবো একদম।
সেগুলো বলে দেওয়া হয়।
আর গাড়ি নিয়ে কোনো চিন্তার কিছু কারণ নেই, গাড়ি কেনার 3 থেকে 4 দিনের মধ্যে নাম চেঞ্জ।
আচ্ছা,
আজকে লাস্ট RTO যত যা গাড়ি ছিল নাম চেঞ্জ হয়ে গেছে।
মোটামুটি সব প্রসেসিং চল।
এবারে যা গাড়ি বিক্রি হবে এগুলো সব পুজো বাদ নাম চেঞ্জ হবে একদম।
হুম, আচ্ছা, তো এখানে ইএমআই সুবিধা কেমন কি আছে?
অবশ্যই ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আমার বোর্ডটা রেখে দাও, নাম্বার রয়েছেই, ইনস্ট্যান্ট কল করবে, গাড়ি যদি পছন্দ হয় বুকিং করবে।
হুম,
গাড়ি এসে যদি কোনো রকম যদি কাস্টমার মনে করে যে আমি গাড়ি পছন্দ করে আমার পছন্দ বা আমি ঠিক মতো গাড়ি কোনো রকম অসুবিধা হচ্ছে, সব রকম সুবিধা আমাদের কাছে আছে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
আচ্ছা
গাড়ি নিয়ে কোনো রকম প্রবলেমের কোনো কারণ নেই, গাড়ি একদম এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, এক্সচেঞ্জ,
কেউ যদি মনে করে গাড়ি আমাদের বিক্রি করবে, হাই ভ্যালুতে গাড়ি আমরা নিই।
হুম হুম, আচ্ছা
আর কোনো গাড়িতে যদি কোনো কাস্টমার গাড়ি আমাদের এখান থেকে নিয়ে যায়, 15 দিন পুরো চেকিং ফ্রি।
আচ্ছা,
গাড়িতে কোনো রকম সামনের টায়ার থেকে পিছনের টায়ার অবধি কোনো রকম যদি কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কোনো শোরুমওয়ালা যেটা দিতে পারে না সেটা আমরা দিই। কোনো রকম প্রবলেম হলে সমস্ত দায়িত্ব আমাদের।
যেহেতু নিজস্ব মানে একটা সার্ভিসের ব্যাপারটা আছে।
আর একদম নিজস্ব আমার সার্ভিস সেন্টার একদম। আর 6 মাস ফুল গাড়ির ইঞ্জিন গ্যারেন্টি।
হুম,
এখানে যা গাড়ি দেখতে পাচ্ছ, এছাড়াও আমার ফার্স্ট শোরুমে গাড়ি আছে, তাছাড়াও আমার গোডাউনে আরো স্টক আছে।
গোডাউনেও আছে, বৃষ্টির কারণে
বৃষ্টির কারণে, হ্যাঁ বৃষ্টির কারণে সব গাড়ি দেখানো সম্ভব নয়। প্রত্যেক গাড়ি একদম 25,000 টাকা থেকে 3.5 লাখ টাকা অবধি গাড়ি আছে আমার কাছে।
গাড়ি আছে টোটাল।
আর প্রত্যেক গাড়িতে 6 মাসের ইঞ্জিন গ্যারেন্টি। আর প্রত্যেক গাড়িতে 25,000 থেকে 3.5 লাখ অবধি গাড়ি নিলে একদম 15 দিন ফুল চেকিং ফ্রি।
হুম,
কোনো রকম গাড়িতে যদি কোনো প্রবলেম থাকে, স্টার্টিং প্রবলেম বা কিছু, কাস্টমারের যদি লিক ফিক বাদে যেসব অ্যাক্সিডেন্ট যদি না করে, গাড়িতে যদি কোনো রকম প্রবলেম হয়, সমস্ত দায়িত্ব আমার।
আচ্ছা, হুম, হ্যাঁ,
15 দিনের মধ্যে যা প্রবলেম হবে সব আমার, আমি করে দেবো একদম।
আচ্ছা, প্রত্যেক গাড়ি
প্রত্যেক গাড়িতে কাস্টমার গাড়ি নেবে, যতই দাম বার্গেটিং হোক, 5 লিটার পেট্রোল পাবেই প্রত্যেক গাড়িতে একদম একদম।
পাবেই পাবে, একদম কোনো কথা হবে না, পাবেই পাবে। আচ্ছা, তারপর ঠিক আছে।
এন্ড করে দেবো।
এখানে আছে 24-এর হান্টার আছে,
এটা 24-এর হান্টার, headlight, visor glass, sungguard, leg guard, mobile holder, পিছনের কেরিয়ার ব্যাকরেস্ট সব কিছু লোডেড আছে।
মানে লোডেড আছে গাড়িটা, 1,65,000।
গাড়িটার দাম পড়বে 1,65,000 টাকা। একদম।
আচ্ছা,
পাশে রয়েছে অ্যাপাচি 4V E20, 2024-এর first owner, খুব ভালো কন্ডিশন। ওটা আপনার দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000, একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন।
একদম একদম। ওটা আছে 2023-এর, 2023-এর,
এটা
হ্যাঁ, ফার্স্ট ওনার, ওটা আপনার 1,82,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশে আছে আরেকটা।
পাশেই আছে
আচ্ছা, পাশেরটা দেখে নেবো।
এটা আপনার সিগন্যাল মডেল আছে, খুব ভালো কন্ডিশন, 2019-এর, headlight, leg guard, সামগার্ড এগুলো ফিটিং আছে, 1,40,000 টাকা।
সব 1,40,000।
একদম। এটা আপনার আছে 22-এর এন্ডের, first owner, super mint condition, 23 বলা যায়, একদম টপ মডেল গাড়ি।
পাশেরটা
এটা আপনার 1,85,000 টাকা।
একদম টপ মডেল, 1,00,000।
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িতে 4 আনা টাকার কাজ নেই।
টায়ার একদম তো নিউ, যাকে বলে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আচ্ছা,
একদম।
তো এখানেই শেষ নয়, আবার চলে এসেছি বাইরের দিকে। এবার পোর্শনটা দেখাবো, এখানে অনেক গাড়ি আছে। দাদা এটা কি গাড়ি আছে এটা?
এটা আপনার আছে অ্যাভেঞ্জার 180 স্ট্রিট মডেল, খুব ভালো কন্ডিশন।
আচ্ছা
এটা আপনার দাম পড়বে 57,000 টাকা।
আচ্ছা, 57 আছে অ্যাভেঞ্জার,
একদম একদম। পাশে রয়েছে 2019-এর এফজেড, 2019-এর এফজেড আছে, ওটা আপনার দাম পড়বে 52,000 টাকা।
52। রাউন্ড ফিগার করে দিলে হয় না দাদা?
একদম। পাঁচ, হ্যাঁ
রাউন্ড ফিগার করে দিলে না 50?
চলো 50 তোমার জন্য।
50, চলো 50 করে দেওয়া হয়েছে।
এটা আপনার আছে 16-র গাড়ি, 42,000 টাকা,
আচ্ছা, 16-র গাড়ি 42,000।
ভার্সন 2।
আচ্ছা, ভার্সন 2 তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 42, 42। নেক্সট।
নেক্সট আছে বাজাজ ভিগ্রান, ওটার দাম আছে 38,000 টাকা।
আচ্ছা, 38,000 মাত্র।
একদম একদম।
আচ্ছা, এবার কিছু আমরা ভেসপা দেখে নেবো।
পাশে রয়েছে ভেসপা, 2021-এর গাড়ি, 45,000 টাকা,
2021-এর গাড়ি আছে 45,000।
45,000 টাকা।
আচ্ছা, এখানে অ্যাক্টিভা 3 4G নাকি?
অ্যাক্টিভা 4G আছে 2018-র গাড়ি, 45,000 টাকা।
2018 গাড়ি 45,000।
হ্যাঁ।
পাশে আছে
2021-এর এক্সিস, 21-এর লাস্টের, একদম টপ মডেল গাড়ি, 60,000 টাকা।
60,000, 60।
হ্যাঁ।
পাশে আর একটা আছে ফ্যাসিনো
পাশে আছে ফ্যাসিনো, 2021-এর গাড়ি, first owner, super mint condition, 58,000 টাকা।
58,000।
একদম।
তো আমরা যে কটা গাড়ি দেখে নিলাম, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট ওনারের বেশি আছে, থাকলে বলে দেওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম একদম
আর এই হচ্ছে শোরুম, দেখতেই পাচ্ছ RN auto.
একদম।
ঠিকানাটা একবার বলে দেওয়া হোক,
এটা আমার সেকেন্ড শোরুম। এটার অ্যাড্রেস হচ্ছে ডানকুনি ছাতিমতলা, বুলেট শোরুমের পাশে।
সেকেন্ড শোরুম।
বুলেট শোরুমটা দেখিয়ে দাও।
এই যে বুলেট শোরুম, একদম জাস্ট 1 মিনিটও নয়,
আর উল্টো দিকে আছে এসকে অটো।
উল্টো দিকে আছে এসকে অটো, একদম তার পাশাপাশি এই হচ্ছে RN auto, ঠিক আছে।
একদম। হ্যাঁ।
তো এই ছিল আজকের আমাদের ভিডিওর টপিক, কি কি আছে না আছে সব বিস্তারিত জানানো হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।